আমরা শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
শ্যাম্পু ব্যাগ, এখানে শুয়ে শুয়ে মাথা ওয়াশ করানো হবে, বিভিন্ন ধরনের ফেসিয়াল করা হবে।
কি কি সার্ভিস
এখানে সব সমস্ত সার্ভিস দেওয়া হবে, যেমন মাসাজ, ঠিক আছে, রেনিকিউ, পেটিকিউ, তারপর আপনার মাথা শাইনিং, ঠিক আছে, ব্ল্যাক শাইনিং।
মাঝে মাঝে আমার আসা হয়, কারণ এই সেলুনের সামনে মাদ্রাসাটা আমার মেয়ে পড়ে। এখানে আরো অনেকবার আসছি, কিন্তু এই সেলুনটা খুব নতুন করে সুন্দরভাবে গুছালোভাবে অনেক সরঞ্জাম নিয়ে উদ্বোধন করতে হইতে যাচ্ছে। আপনারা সবাই আসবেন।
এনে আপনারা দিয়ে উদ্বোধন করলাম। এই যে আমাদের নাজমুল হক ভাই আজকে A R gents parlour and V I P salon আমরা শুভ উদ্বোধন ঘোষণা করলাম। শুভ উদ্বোধন হয়ে গেল আজকের এই ভিআইপি সেলুন। আপনারা যারা শ্যামপুরে বসবাস করেন, শ্যামপুর কদমতলীতে বড়ইতলা এলাকায় সিএনজি স্টেশন থেকে একটু সামনেই বড়ইতলা এলাকায় এ আর জেন্টস পার্লার, সেটা তো নিয়ন্ত্রিত।
চাইলে আপনারা একবার ঘুরে যেতে পারেন। আর এই যে নাজমুল ভাই আসলে অনেক আন্তরিক, অনেক একজন ভালো মানুষ। আমি চাইবো তার হাত ধরে এই পেশাটায় একটা পরিবর্তন ঘটবে আর সেবার ঠিক মতো দিবেন আর কি। ভাই আমার ভালো লাগছে যে আপনি আমাকে ইনভাইট করেছেন। কি পরিকল্পনা রয়েছে আপনার?
আমাদের পরিকল্পনা রয়েছে, আমরা এখানে আমাদের অত্র শ্যামপুরে ভালো কোনো জেন্টস পার্লার নেই, ঠিক আছে। এর জন্য আমার একটা উদ্যোগ ছিল যে সবসময় আমার একটা উদ্যোগ ছিল যে আমি আমার মনে করি যে যে ব্যবসাটা এটা মনে করি যে আমি আরো অনেক ডেভেলপ করবো এবং ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে, এই শ্যামপুর এলাকাকে মনে করেন যে আমি চেষ্টা করবো মনে করেন যে একটা অন্য উচ্চতায় নিয়ে যেতে, যিনি আমাদের এলাকায় অন্য এলাকার মানুষ বলতে পারেন না যিনি পারে, ঠিক আছে, যে এখানে আমাদের ভালো কোনো সেলুন নেই। আমি বলতে চাই এখানে আমাদের ভালো একটা সেলুন হোক এবং আমার এই জেন্টস পার্লারের মাধ্যমে, ঠিক আছে, শ্যামপুর এলাকায় মনে করেন যে দর্শকদের মাঝে দেখাইতে চাই যে ঠিক আছে এখানে অনেক ভালো কিছু আছে, আপনারা আসেন এবং দেখেন। এখানে মনে করেন যে আপনারা আসবেন, আপনাদের ভালো সেবা দেওয়া হবে। এখানে আমার সহকর্মী আব্দুল্লাহ আছে, সে আপনাদের সব দেখাবে এবং আপনারা সবাই দেখবেন।
আমাদের এখানে আপনার সকল ধরনের সেবা আছে, কাজ শুরু থেকে ধরে বিভিন্ন ধরনের সার্ভিস আছে, যেরকম হাইড্রোফেশিয়াল, তারপরে মানে শ্যাম্পু ব্যাগ, তারপরে হচ্ছে আপনার স্পা, ঠিক আছে। এখানে এই যে স্পা ট্রেনিং, স্পা ট্রেনিং আছে, তারপর আপনি যে ট্রেনিং শেখানো হবে, নতুন যারা কাজ শেখে তাদেরকে কাজ শেখানো হবে। তারপরে এখানে হচ্ছে আপনার spa, spa training, spa training, ঠিক আছে। এখানে স্পা সকল ধরনের সার্ভিস আছে। আর আমাদের এখানে কি কি থাকতেছে আপনারা মানে আসেন দেখতে পাবেন। এই যে আমাদের এখানে হাইড্রোফেশিয়াল আছে, আপনাদের জন্য নতুন নতুন ডিসকাউন্ট চলবে, যত সময় ডিসকাউন্ট চলবে। আর এখানে আছে শ্যাম্পু ব্যাগ, এখানে শুয়ে শুয়ে মাথা ওয়াশ করানো হবে, বিভিন্ন ধরনের ফেসিয়াল করা হবে, ঠিক আছে। অনেক কিছু আছে।
আচ্ছা, এটা এটা কি? এটা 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 এটা
এটা হচ্ছে আপনার লাইটিং, ঠিক আছে। এটা যাদের ভিডিও ভিডিও করে একটু ফিফটি ফিফটি করার জন্য আর কি। যাই হোক, এটা হচ্ছে হাইড্রো ফেসিয়াল। আর এটা হচ্ছে আপনার হ্যামলেট মেশিন, যাদের চুল স্ট্রেট করা হয় বা চুল ব্ল্যাক শাইনিং করা হয় এটার মাধ্যমে করা হয়।
হুম
আর এটা হচ্ছে আপনার স্ট্রেট মেশিন, এটা নর্মাল ফেসিয়ালের জন্য, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে স্ট্রেট স্ট্রেট মেশিন। এখানে ঠিক আছে, এখানে দুইটা বেসিন করা আছে আপাতত, ঠিক আছে। এখানে কাজ শেখানোর জন্য দুইটা বেসিন করা আছে, এখানে কাজ শেখানো হবে, নতুন যারা কাজ শিখবে আমরা কাজ শিখিয়ে দেবো, তিন মাসের মধ্যে দক্ষ কারিগর বানিয়ে দিব, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।
আর এখানে এসে আমরা বর্তমানে দুইজন আছি, আমি স্টাফ আর আমার ওস্তাদ, আমরা দুইজন এখানে কাজ করি। আমাদের এই শ্যামপুর বড়তলা সিএনজি স্ট্যান্ড আমাদের দোকান, ঠিক আছে। যারা আসবেন যত মানে ডিসকাউন্ট পাবেন, ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ, এটাই আমরা মানে আসি।
পুরুষদের চুল শেপ কত নিতেছেন?
চুল দাঁড়িয়ে সর্বনিম্ন আমাদের এখানে একশো ষাট টাকা, আশি টাকা, আশি টাকা করে। আবার যারা কাটিং করে একশো আশি টাকা, দুশো টাকা এরকম। তারপরও নতুন যারা আসবে অনেক ডিসকাউন্ট পাবে, যেরকম চুল দাড়ি ফেসিয়াল করলে অনেক ডিসকাউন্ট দিয়ে দিব আমরা, যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিব।
আমার জয় টিভির দর্শকরা যদি আসে
হ্যাঁ অবশ্যই আপনাদের joy tv দর্শকরা যদি আসে অবশ্যই তাদের জন্য যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট থাকবে।
এখানে সব সমস্ত সার্ভিস দেওয়া হবে, যেমন মাসাজ, ঠিক আছে, রেনিকিউ, পেটিকিউ, তারপর আপনার মাথা শাইনিং, ঠিক আছে, ব্ল্যাক শাইনিং, তারপর আপনার মনে করেন যে স্পা ট্রেনিং সেন্টার, ঠিক আছে।
কি কি সার্ভিস?
এখানে আপনার মনে করেন যে সমস্ত সার্ভিস দেওয়া হবে, যেমন আপনার মনে করেন যে কাজ শেখানো হবে বাচ্চাদের দলের মাধ্যমে, ঠিক আছে। মনে করেন যে অতি অল্প সময়ে, ঠিক আছে, আপনার এখানে মনে করেন যে ভালো সেবা এবং ভালো কাজ করার জন্য মনে করেন যে ব্যবস্থা করা হবে, মানে কাজ শেখার জন্য মনে করেন যে মনে করেন যে আগ্রহ তৈরি করে দেওয়া হবে।
তৈরি করে দেওয়া হবে, এখানে এই বইয়ের শাড়ি কেন সেলুনে?
বইয়ের শাড়ি আজকালকার যুগে পোলাপান মোবাইলে আসক্ত এবং মোবাইলে এমন মোবাইলে আপনার মনে করেন যে যেভাবে আসক্ত হচ্ছে, আমাদের মনে করেন যে বই পড়ার যুগ চলে যাচ্ছে। আমরা চাই, ঠিক আছে, বইয়ের মাধ্যমে মনে করেন যে নিজের জ্ঞান বিকাশ সমস্ত জিনিস ঠিকঠাক থাকে, অবসর সময় বই পড়বে। এবং আমরা চাই, ঠিক আছে, যুগে যুগে সবাই বইয়ের মনে করেন যে আকর্ষণ থাকুক, বই পড়ুক, বই মনে করেন যে মানুষকে জ্ঞান মনে করেন যে বৃদ্ধি করতে সাহায্য করে।